প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এখন কিন্তু রাজ্য রাজনীতির একটা খুব বড় নাম। সংবাদ মাধ্যমে একটি ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয়েছিল mahatmagandhi অথবা nathuram godse, কাকে তিনি বাঁচবেন, গান্ধীজিকে বাঁচবেন না নাথুরাম গডসেকে বাঁচবেন? প্রাক্তন বিচারপতির উত্তর ছিল, আমি জানি না, আমি বলতে পারবো না এই মুহূর্তে। এ নিয়ে আমরা কথা বলবো আমজনতার সঙ্গে, তারা কি ভাবছেন তার এই উত্তর নিয়ে।
কারণ উনি বুঝেছেন, তাই উনি বলেছেন।
না না, একদম সঠিক রাস্তা অবলম্বন করেছেন। এখন এটা চিন্তা ভাবনা করতে গেলে উনি খানিকটা নিজের সেফ সাইড দেখেছেন, খানিকটা মানুষের অন্তরের কথা জেনেছেন, সব জেনেই কিন্তু উনি আজ bjp তে জয়েন করেছেন। উনি সর্বসাধারণের কথা চিন্তা করে, প্লাস ওনার নিজের কথা উনি চিন্তা করে আজ তিনি এই রাস্তায় হেঁটেছেন। না না, বাঁচতে পারেননি না, সঠিক রাস্তায় উনি হাঁটছেন।
উনি ওনার মতামত দিয়েছেন, ওনার অপারগতা উনি জানিয়েছেন। তা বাঁচার ক্ষেত্রে ওনার মতামত আলাদা হতেই পারে, এটার মধ্যে অস্বাভাবিকত্ব কিছু নেই। হ্যাঁ, বাঁচতে পারেননি, এটা তো ওনার অভিমত। তা ওনার অভিমতের বিরুদ্ধে তো বা সপক্ষে বা বিরুদ্ধে আমার কিছু বলা শোভা পায় না। না।
এখন উনি যে দলে জয়েন করেছেন সেই দলের পক্ষে এক্ষুনি এক্ষুনি এইসব কথাবার্তাগুলো বলা সম্ভব নয় ওনার পক্ষে। ওনারও কিছু কম্পালশন আসছে, সেটা বুঝতে পারছি। ইভেন that আপনি যে কোশ্চেনটা করলেন, এটা যেরকম উনি মানে পেন্ডিং রেখেছেন, আর একটা পেন্ডিং রেখেছেন জাজ যে রিক্রুটমেন্টের ব্যাপারে, কলেজিয়াম যে প্রসেসটা, সেটার ব্যাপারেও কিন্তু উনি এই কোশ্চেনটা পেন্ডিং রেখেছেন। তো খুব ন্যাচারাল কোর্সে আর কি, এটা সম্ভব নয় ওনার পক্ষে, এই মুহূর্তে বলা সম্ভব নয়। সাপোর্ট দেখুন, সাপোর্ট তো ওনাকে তো সাপোর্ট না করার কিছু নেই, উনি ভগবান। যেভাবে দুর্নীতিকে সামনে এনেছেন উনি ভগবান সবার কাছে। সাপোর্ট করা, আমাদের সাপোর্ট করা না করার কিছু নেই, কারণ উনি বেছে নিয়েছেন নিজের রাস্তাটা, কি উনি সর্বসাধারণের জন্য কাজ করবেন বলে। তো এখন let's see, আমরা যে আশায় বাঁচছি যে হ্যাঁ নিশ্চয়ই সর্বসাধারণের জন্য কিছু কাজ হবে।
ওনাকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ইয়ে করি, ওনার সম্বন্ধে সব পজিটিভ ধারণাই আমার আছে। উনি যেটা বলেন ঠিকই বলেন, ভালো লেগেছে। উনি যেটা করেন ওনার পদক্ষেপ ভালো লাগে।
সেটা উনি যেটা বলেছেন উনার দিক থেকে উনি বলেছেন, যখন উনি বিচারপতি ছিলেন তখন উনার স্টেটমেন্ট, এবং এখন উনি যেহেতু একটা দলের আন্ডারে তখন উনার স্টেটমেন্ট ভিন্ন হতে পারে। তবে আমাদের ভারতবর্ষের প্রিভিয়াস যে হিস্ট্রি যদি আমরা ঘাঁটি, সেটা গান্ধীবাদ যে নীতিটা, সেই দিক থেকে আমি বলতে পারি যে গান্ধীজি ডেফিনেটলি আমাদের দেশের জন্য অনেকটা, আর সেই দিক থেকে নাথুরাম গডসে যেটা করেছেন উনার সাইড থেকে উনি করেছেন। তবে গান্ধীজির ভূমিকা আমাদের ভারতবর্ষের জন্য অনস্বীকার্য। উনার জন্য আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি উনার ভূমিকা অনস্বীকার্য। আর সেই দিক থেকে নাথুরাম গডসে উনি যেটা বলেছেন সেটা উনি একটা রাজনীতিক দলের আন্ডারে থেকে সেটা হয়তো উনি বলেছেন, আর উনি যখন থাকতেন না হয়তো উনার স্টেটমেন্টটা একটু ডিফারেন্ট হতো।
উনি এখন এটা কীভাবে কি জায়গায় থেকে বলেছে আমি জানি না, তবে উনি যখন রাজনীতিতে নেমেছেন এবং ওনার মতন একজন ব্যক্তিসম্পন্ন লোক বাঁচতে পারবো না কথাটা বলার ভুল। হয়তো বলতে পারেন যে আমি এই মুহূর্তে হয়তো কিছু বলতে পারছি না, পরবর্তীকালে আমি এটা আপনাকে স্টেটমেন্টটা দিতে পারি বা বলতে পারবো।
আমরা কথা বললাম kolkata র বিভিন্ন প্রান্তে গিয়ে, কলেজ স্ট্রিট থেকে শুরু করে ধর্মতলা পর্যন্ত বিভিন্ন মানুষের রিয়াকশন নিলাম এবং তাদের কাছে জানতে চাইলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সংবাদ মাধ্যমকে একটি ইন্টারভিউতে যে বলেছিলেন mahatmagandhi এবং নাথুরাম গডসে কাকে বাঁচতে হবে, তিনি কিন্তু বলেছিলেন যে এই মুহূর্তে তিনি বাঁচতে পারবেন না। আমরা আম জনতা কি ভাবছে তার এই স্টেটমেন্ট নিয়ে, তার এই উক্তি নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে সেটাই তুলে ধরলাম kolkata র বিভিন্ন রাস্তায় ঘুরে। ক্যামেরা রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.